আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Bismillah Incubator পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো W1209 মডেলের কন্ট্রোলারের সেটিংস একদম খুব সহজে। আপনারা জানেন যে এই কন্ট্রোলারগুলো সেটিংস করতে গেলে এখানে সময় খুব কম থাকে, তাই আমি জাস্ট আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর স্বার্থে একটু দেখিয়ে দিব যে কীভাবে এটা আপনারা সেটিংস করবেন। তো এখানে তিনটা বাটন আছে, একটা সেট বাটন, একটা প্লাস বাটন, একটা মাইনাস বাটন। তো আপনাদেরকে একটা জিনিস বলে রাখি ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা দেখে আপনি যদি আমাদের কোনো জিনিসে হেল্প পান বা কোনো জিনিস যদি শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের Bismillah Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Bismillah Incubator সাথে থাকবেন। তো প্রথমে সেট বাটনে আমরা একটা ক্লিক করব, তারপরে এখানে দেখেন অলরেডি 37.7 আছে, এটা হচ্ছে আমি সেট করছি। তো শুরুতে থাকে হচ্ছে 28। তো ধরেন আমরা এখানে ওটা ডিফল্ট আছে, তো প্রথমে সেট বাটনে আপনারা ক্লিক করবেন। আবারও আপনাদেরকে দেখাই, ধরেন কন্ট্রোলারটা আছে এরকম স্বাভাবিক, তারপর সেট বাটনে একটা ক্লিক করলে দেখবেন এরকম লাফাবে লেখাটা। এরপরে যদি আপনি প্লাস বাটনে চাপেন বাড়বে, মাইনাস বাটনে চাপলে কমবে। তো আমি এখানে 37.7 করব, কারণ ইনকিউবেটরের লাইটটা আমি 37.7-এ বন্ধ করতে চাই। এখানে দেখেন বেশি হয়ে গেছে, তো আমি কমাই দিচ্ছি। প্রথমে সেট বাটনে চাপ দিবেন, তারপরে যখন লাফাবে তখন এই প্লাস মাইনাস এগুলো চাপলে বাড়বে কমবে। তো আমি এখানে 37.7 রাখলাম। তো আমি এই যে দেখেন ছেড়ে দিব, সেট আপ অলরেডি হয়ে গেছে। এরপরে আমি সেট বাটনটা চেপে ধরে রাখবো, তারপরে এখানে এইচ আসবে, বাস এখানে প্রথমে থাকবে সি। তো আপনারা এখানে প্লাস বাটন চাপ দিয়ে এইচ করে দিবেন, এরপরে আবার সেট বাটনে ক্লিক করবেন, এরপরে আবার প্লাস বাটনে ক্লিক করবেন, P1 আসবে, এরপর আবার সেট বাটনে চাপ দিবেন, এখানে থাকবে 2.0, তো এখানে মাইনাস বাটনে চেপে 0.7 করবেন। তো এই যে 0.7টা আমরা করলাম, এই 0.7 মানে হচ্ছে 37.7 থেকে 7 কমলে লাইট চালু হবে, অর্থাৎ 37.0-তে চালু হবে। এরপরে আমরা সেট বাটনে চাপ দেবো 0.7 করার পর, এরপরে P1 আসবে, এরপরে আমরা প্লাস বাটনে চাপ দিলে P2 আসবে। P2-তে আসার পরে আমরা ক্লিক করবো, এখানে থাকতে হবে আমাদের 120। এরপরে P3-তে যাব, এরপরে সেট বাটনে চাপ দেবো, এখানে থাকবে -55। এরপর আবার সেট বাটনে ক্লিক করব। দেখেন যদি ফাংশন থেকে বের হয়ে যান তাহলে পুনরায় আবার সেট বাটন চেপে ধরে ফাংশনে ঢুকবেন। তো সেট বাটন চেপে ধরে ফাংশনে ঢুকলাম, P3 পর্যন্ত আমরা কাজ করছিলাম। তো এরপরে আমরা P4-এ যাব। এই দেখেন P4-এ আসলাম। এখন P4টাকে একটু বলে রাখি আপনাদেরকে, P4 হচ্ছে ক্যালিব্রেশন। আপনি আপনার কন্ট্রোলারে কত পার্সেন্ট ক্যালিব্রেশন করতে চান বা কত ডিগ্রি, এটা হচ্ছে এই P4-এর কাজ। তো ক্যালিব্রেশনটা করবেন P4। এখন এখানে কিন্তু আমি আপনাদেরকে এখন নির্দিষ্ট কোনো সংখ্যা বলে দিতে পারতেছি না যে এটা থাকবে, কারণ ধরেন আপনার কাছে এই কন্ট্রোলারে দেখাচ্ছে 37.7, কিন্তু আপনার কাছে আরেকটা মিটার আছে যেটা আপনি জানেন যে 100% একুরেট দেখায়। তো সেই মিটারে যদি মিটার সাথে এটার সাথে যতটুকু ডিফারেন্স পাবেন, যদি দেখেন ওটা আছে 37.0 আর এটা আছে 37.7, তাহলে এখানে -0.7 করবেন। আর যদি দেখেন যে এই কন্ট্রোলারে আছে 37.7 আর ওখানে আপনার আছে 38 5, সেক্ষেত্রে আপনি ধরেন এখানে প্লাস করবেন এরকম। মানে ক্যালিব্রেশন যারা না বুঝেন তারা আসলে ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি আলাদাভাবে ক্যালিব্রেশনের জন্য আপনাদেরকে একটা ভিডিও বানাবো। তো আপাতত যেহেতু এটা দিয়ে আমি এখনও মেশিন বানাই নাই, তো এটা আমি ডিফল্টে 0 0 রেখে দিলাম। এরপরে আমাদের দেখেন P5 আসবে, P5-এ থাকবে 0, এরপরে P6 আছে, P6-এ থাকবে অন অফ, আপনি যেটা দিয়ে দেন কোনো সমস্যা নাই, অন অফ যেটা দেন কোনো সমস্যা নেই। তো এরপরে আর P6-এর পরে আর নাই, কোনো কোনো কন্ট্রোলারে P8ও থাকে, কোনোটায় P4 পর্যন্ত থাকে। তো এরপর আপনার ছেড়ে দেবেন। তো এই ছিল W1209 কন্ট্রোলারের আপনার প্রোগ্রাম সেটিংস। আশা করি আপনারা বুঝতে পারছেন। কেউ যদি না বুঝতে পারেন যে কোন জিনিসটা বুঝেন নাই, কমেন্ট করলে অবশ্যই আমরা এই বিষয়ে আপনাদেরকে আরও ভিডিও দিব। ভালো থাকবেন সকলে, Bismillah Incubator সাথেই থাকবেন।